কিরে তাওহীদি জনতা, আপনারা আল্লাহ ও আল্লাহর রাসূলের অবমাননার ইস্যুটা ভুলে গেছেন, তাই না? যখন বিষয়টা বেশি ট্রেন্ডিং এ ছিল তখন তো সবাই পোস্ট দিছেন, যাতে করে বেশি লাইক পান, বেশি কমেন্ট পান, যাতে করে আপনাকে মানুষ চিনতে পারে। সত্যি কথা বলেন তো, আসলেই কি আল্লাহর নবীকে ভালোবাসেন? আসলেই কি আল্লাহর নবীর মোহাব্বত অন্তরে আছে? বিষয়টা ট্রেন্ডিং এ ছিল তখন পোস্ট দিছেন, এখন নতুন ট্রেন্ড আসছে সেই বিষয় নিয়ে পোস্ট দিতেছেন। এমন না যে আপনারা কথা বলা বন্ধ করে দিয়েছেন, আপনারা ফেসবুকে কোনো পোস্ট দিতেছেন না বা কোনো জায়গায় কোনো কমেন্ট করতেছেন না, এমন কিন্তু না। আপনারা সবাই ফেসবুকে পোস্ট দিতেছেন, বিভিন্ন ভিডিওতে কমেন্ট করতেছেন, কিন্তু আল্লাহ ও আল্লাহর নবীকে অবমাননার ইস্যু নিয়ে আর কোনো পোস্ট আপনারা দিচ্ছেন না। কারণ হলো ট্রেন্ডিংটা এখন পুরান হয়ে গেছে, এখন আর ওই ট্রেন্ডিং এ বেশি লাইক পাচ্ছেন না, তাই না? এই হলো আপনারা আল্লাহর নবীর পাগল। বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, এই দেশে আল্লাহ ও আল্লাহর নবীকে অবমাননা করা হলো, সেইটার শাস্তিও এই নতুন বাংলাদেশে তাওহিদি জনতা বাস্তবায়ন করতে পারলো না। এর জন্য কি তাওহিদি জনতার লজ্জা করা উচিত না? ঘরে আয়না আছে, থাকলে একটু আয়নার দিকে তাকান, নিজেকে দেখেন, আসলেই কি আপনি মুসলিম? আসলেই কি আল্লাহ আল্লাহর নবীকে ভালোবাসেন? একটু দেখে নিজেকে জিজ্ঞাসা করেন তো, লজ্জা করে না আপনার? শুধু ট্রেন্ডিং এর সাথে গা ভাসান, তাই না? ইসলামিক ইস্যু আসলে সেগুলো নিয়ে পোস্ট ঠিকই দেন, কথাবার্তা ঠিকই বলেন, কিন্তু ইস্যুটা পূরণ হয়ে গেলে আর কথা বলেন না। কারণ আপনি তো আসলেই প্রতিবাদ করার জন্য এই পোস্টগুলো দেন নাই বা প্রতিবাদ করেন নাই, আপনি তো শুধুমাত্র লাইক কমেন্টের জন্য করছেন, আর সেটা তো পাইছেন। বাহ তাওহীদি জনতা, কতটা বেঈমান, কতটা নাফরমান আপনারা, তাই না?